ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজ চোখে দেখেও কেন যে অযথা বিড়ি টানে। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজ চোখে দেখেও কেন যে অযথা বিড়ি টানে। নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, নেশার ফাঁদে পড়ে জীবন বিনাশ করে, অবশেষে হয় পথ ভ্রষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। সিগারেট টানলে ভালো লোক জানলে, সিগারেট টানলে ভালো লোক জানলে কেউ তাকে তবু ভালোবাসে না। মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতায় আসে না। সিগারেট টানলে ভালো লোক জানলে কেউ তাকে তবু ভালোবাসে না। মুখে দুর্গন্ধের কারণে তাদের কাছে দয়ার ফেরেশতায় আসে না। আধুনিকতার নামে যারা সিগারেট টানে, আধুনিকতার নামে যারা সিগারেট টানে, তারা কি হতে পারে ভদ্র? ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। নামাজে থাকলে পাশে দম আটকে আসে, নামাজে থাকলে পাশে দম আটকে আসে, শরীরটা যেন তার নষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। যক্ষা ক্যান্সার হলে নেই নিস্তার, এগুলো হয় শুধু ধূমপানে। সব কিছু জেনেও নিজ চোখে দেখেও কেন যে অযথা বিড়ি টানে। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট। ধূমপান বিষপান সম্পদ নষ্ট, টাকা দিয়ে কেনা হয় শুধু শুধু কষ্ট।